নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি খুবই একটি ইম্পর্টেন্ট বিষয়, যেটি হলো মেষ রাশির জাতক জাতিকাদের শুক্রের রাশি পরিবর্তনের ফলে কি ফলাফল হতে চলেছে। ছাব্বিশে জুলাই শুক্রের যে রাশি পরিবর্তন হতে চলেছে এবং এর শুক্র মেষ রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করবে, এর ফলে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসবে বা জীবনে আগের থেকে কোথায় কোথায় কি কি জায়গায় স্বাচ্ছন্দ্য বাড়বে। যেহেতু শুক্র বুঝতেই পারছো আমাদের বিলাসিতা প্রদানকারী, তো সেই হিসাবে কি কি মানে চেঞ্জেস আসছে আমাদের, সেটি কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। তো শুক্রের এই রাশি পরিবর্তন মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা দীর্ঘদিন ধরে মানে হয় না যে একটা এই অর্থ আমার জীবনে দরকার, কিন্তু অনেক চেষ্টা করে অনেক স্ট্রাগল করে চাকরি করে ব্যবসা করে কোনোভাবেই সেই অর্থটা পাচ্ছে না, মানে মনের মতো আর্থিক উন্নতি হচ্ছে না, সেই দুঃখটা কিন্তু এবার ঘুচতে চলেছে। অর্থাৎ মেষ রাশিতে শুক্রের এই অবস্থান কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি ঘটাবে। যে যে ফিল্ডেই কাজ করছে সেখানেই কিন্তু তাদের আর্থিক উন্নতি হতে চলেছে এই শুক্রের অবস্থানের ফলে। এছাড়াও শুক্রের আশীর্বাদে কিন্তু তাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি পেতে চলেছে, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো হবে এবং প্রেমিক প্রেমিকাদেরও কিন্তু মধ্যে একটি বন্ডিং, ভালো বন্ডিং আসতে চলেছে। এছাড়াও মেষ রাশির জাতক জাতিকারা যারা রয়েছে, মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকারা, তারা কিন্তু জানবে তাদের লাইফে একটি বর্তমানে যেটা সমস্যা সেটি হচ্ছে মানে প্রত্যেকেই ভাবছে যে আমাকে আর একটু মানে ইমপ্রুভ করতে হবে বা আমার মধ্যে কিছু স্কিল আনতে হবে, কিছু স্কিল ডেভেলপমেন্টের দরকার রয়েছে, কিছু স্কিল শিখবে বা নর্মালি নিজেকে আর একটু গ্রুম করতে চাইছে, কিন্তু কোনো না কোনোভাবে সেটা বাধাপ্রাপ্ত হচ্ছে। হয়তো মানে কেউ চেষ্টা করেও লাস্ট অবধি সেটাকে সাকসেস মানে সাকসেসফুল করতে পারছে না। তো সেক্ষেত্রেও কিন্তু এখন পরিবর্তন আসবে। কারোর কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তো মানে চেহারা ভারী হয়ে যাচ্ছে, তারা একটু রোগা হতে চাইছে, কিন্তু সেটাও করতে পারছিল না। মানে নিজেকে সুন্দর করা, নিজেকে পরিপূর্ণ করা বা নিজের আর্থিক উন্নতি, প্রেমের জীবন, সব দিক থেকেই কিন্তু শুক্র গ্রহ পজিটিভ দিক দিয়ে চলেছে এই মোটামুটি জুলাই মাসের শেষ দিক থেকে, অর্থাৎ জুলাইয়ের ছাব্বিশ তারিখের পর থেকেই কিন্তু এই পরিবর্তন বোঝা যাবে।